হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনো যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবে তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মেলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মেলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মেলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড়ো বড়ো পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড়ো বড়ো হোমরা নেতারা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার এই আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না আর সে গিবিনে কে বুঝিবে আমার দজার নবীর সাম বলেন আসে গিবি নে আমার দজার নবীর সাম রহমান তুলিল আল আমি নাবি রহমান তুলিল নাবি কোরআনে প্রমাণ উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান নবী আমার মদিনারি বলবো আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন হাবিব রসুল মার হব কন আমার মদিনারি বুবু আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসুল ওই নবীকে ভুল বুঝিলে ওই নবীকে ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ইমা ওম্মদ বিনে কে বুঝিবে আমার নবীর মান বলেন না আশেক বিনে কে বুঝিবে আমার